আমি স্যার শ্রী আশুতোষ, জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাস্তু আর সংখ্যাতত্ত্ব, এই দুটো শব্দ শুনলেই কেমন যেন একটা রহস্যময় দুনিয়ার কথা মনে হয়, তাই না? চলুন আজ আমরা এই প্রাচীন বিজ্ঞানগুলোকেই একটু সহজ করে বোঝার চেষ্টা করি। স্ক্রিনে যে কথাটা দেখছেন নরেশ সিংহলের, এটাই কিন্তু পুরো আলোচনার মূল ভিত্তি। আমরা আপনার ভাগ্যের ফাটলগুলো মেরামত করতে পারি, আমরা তা বদলাতে পারি না। মানে এই শাস্ত্রগুলো কিন্তু কোনো জাদু নয় যা দিয়ে ভাগ্য বদলে ফেলা যায়, বরং এগুলো আমাদের পথটা মসৃণ করতে সাহায্য করে। তো আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব ভাগ্য মেরামত করা বলতে ঠিক কি বোঝায়। তারপর কথা বলবো বাজারে ছড়িয়ে থাকা ভুল তথ্য নিয়ে। জানবো কেন বাস্তু নিয়ম সবার জন্য এক হয় না, আর কিভাবেই বা একজন আসল বিশেষজ্ঞকে খুঁজে বের করা যায়। আর শেষে থাকবে কিছু সহজ কিন্তু কার্যকরী নীতি। প্রথমে একটা খুব জরুরি কথা পরিষ্কার করে নেওয়া দরকার, বাস্তু বা সংখ্যাতত্ত্ব কিন্তু কঠোর পরিশ্রমের কোনো বিকল্প নয়। মানে কর্মই কিন্তু প্রধান, আর বাস্তু হলো সহায়ক। ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে, ধরুন আপনার কাছে একটা গুপ্তধনের সিন্দুক আছে, কিন্তু তার চাবিটা আপনি হারিয়ে ফেলেছেন। বাস্তু আর সংখ্যাতত্ত্ব কিন্তু নতুন কোনো গুপ্তধন তৈরি করে দেবে না, এরা শুধু আপনাকে সেই হারানো চাবিটা খুঁজে পেতে সাহায্য করবে। সোজা কথায়, আপনার ভাগ্যে যা লেখা আছে, যে সাফল্যটা আপনার প্রাপ্য, সেই পুরোটা যেন আপনি পান, কোনো বাধা বিপত্তির কারণে যেন তা আটকে না যায়, এটাই নিশ্চিত করে এই শাস্ত্রগুলো। এই যে দুটো ধারণা, ভাগ্য পরিবর্তন আর ভাগ্য মেরামত, এর মধ্যে পার্থক্যটা বোঝা খুব জরুরি। দেখুন, ভাগ্য পরিবর্তন মানে হলো এমন কিছু চেয়ে বসা যা আপনার জন্য নির্ধারিতই নয়, এটাকে প্রায় অসম্ভব ধরা হয়। অন্যদিকে ভাগ্য মেরামত করা মানে হলো আপনার চলার পথে যে ছোটখাটো বাধা বা ফাটল রয়েছে সেগুলোকে সারিয়ে তোলা, যাতে আপনি নিজের সম্পূর্ণ সম্ভাবনায় পৌঁছাতে পারেন। আর এটাই কিন্তু আসল লক্ষ্য। কিন্তু একটা বড় সমস্যা আছে, বিশেষ করে ইন্টারনেট আর সোশ্যাল মিডিয়ার যুগে। চারদিকে এত ভুল তথ্য ছড়িয়ে আছে যে আসল নকল বোঝাটাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। আর এই ভুল তথ্যের বাজারটা চলে মূলত দুটো জিনিসকে পুঁজি করে, ভয় আর লোভ। এই দেখুন কিরকম ভয় দেখানো হয়, যেমন বাড়ির ওইদিকে টয়লেট, সর্বনাশ, ক্যান্সার হয়ে যাবে, বা কোনার প্লটে বাড়ি বানালে তো সব শেষ। এগুলো হলো ভয় দেখিয়ে ব্যবসা করার কৌশল। আবার অন্যদিকে আছে লোভের টোপ, এই মোবাইল নাম্বারটা নিলেই রাতারাতি কোটিপতি, বা আমার এই গোপন টোটকায় লটারি জেতা নিশ্চিত। সত্যি বলতে এই দুটো আবেগ, মানে ভয় আর লোভ, এগুলোকে ব্যবহার করেই মানুষকে বিভ্রান্ত করা হয়। আজকাল তো আবার মোবাইল নিউমেরোলজির মতো নতুন নতুন জিনিস বেরিয়েছে। আচ্ছা একটু ভেবে দেখুন তো, হাজার হাজার বছর পুরনো শাস্ত্রে মোবাইলের কথা কোথা থেকে আসবে? এর ভিত্তিটা কোথায়? তাই যে কোনো পরামর্শ শোনার আগে, বিশেষ করে যদি সেটা অবিশ্বাস্য রকম ভালো বা ভয়ঙ্কর কিছু হয়, তাহলে নিজেকে প্রশ্ন করা উচিত, এর উৎসটা কি, এর পেছনে যুক্তিটা কি? তাহলে এইসব ভুল তথ্যের ভিড় থেকে বেরোনোর উপায় কি? উপায় হলো একটা জিনিস বোঝা, বাস্তুর নিয়ম সবার জন্য একরকম হতে পারে না।
এর সমাধানটা লুকিয়ে আছে একটা ব্যক্তিগত বা কাস্টমাইজড অ্যাপ্রোচের মধ্যে। কাস্টমাইজড বাস্তু মানে কি? এর মূলনীতিটা হলো একটা বাড়ির কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা নির্ভর করে ওই বাড়িতে থাকা মানুষটির উপর, মানে তার জন্ম তারিখ, তার পার্সোনাল এলিমেন্টস, এই সব কিছুর উপর ভিত্তি করে নিয়মগুলো ঠিক হয়। এটা ওই সবার জন্য এক দাওয়াইয়ের মতো ধারণাকে পুরোপুরি বাতিল করে দেয়। এই যে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। সাধারণভাবে বলা হয় উত্তরমুখী বাড়ি মানেই খুব ভালো, কিন্তু কাস্টমাইজড বাস্তু বলে না, আপনার জন্ম তারিখ বলবে কোন দিকটা আপনার জন্য ভালো। আবার ধরুন কোনার প্লটকে খারাপ বলা হয়, কিন্তু এমনও হতে পারে যে নির্দিষ্ট কিছু পেশার মানুষের জন্য দক্ষিণমুখী বাড়ি সবচেয়ে ভালো ফল দেবে। আসলে কোনো নিয়মই সবার জন্য সমানভাবে কাজ করে না। কারো জন্য এর প্রভাব খুব শক্তিশালী, কারো জন্য দুর্বল, আবার কারো জন্য হয়তো কোনো প্রভাবই নেই। আচ্ছা, এবার একটা খুব কমন প্রশ্নে আসা যাক, যেটা নিয়ে প্রচুর ভয় দেখানো হয়। ভুল দিকে টয়লেট থাকা মানেই কি কোনো বড়সড় অসুখ নিশ্চিত? বিশেষজ্ঞরা বলছেন এটা একটা বিরাট বড় অতিরঞ্জন। হ্যাঁ, এটা ঠিক যে কিছু জায়গা হয়তো টয়লেটের জন্য আদর্শ নয়, কিন্তু তার প্রভাব সবার উপর একরকম পড়ে না। খুব সহজ একটা উদাহরণ দিই। একটা বড় অ্যাপার্টমেন্ট বিল্ডিং এর কথা ভাবুন। সেখানে তো উপর নিচ সব ফ্ল্যাটের লেআউট একই রকম, টয়লেটের জায়গাও এক, কিন্তু সব ফ্ল্যাটের বাসিন্দাদের জীবনে কি একই ঘটনা ঘটে? নিশ্চয়ই না, কারণ প্রত্যেকের ব্যক্তিগত ফ্যাক্টরগুলো আলাদা। তাহলে প্রশ্ন হলো, এত সব বিভ্রান্তির মধ্যে একজন সত্যিকারের বিশেষজ্ঞ বা পরামর্শদাতাকে চিনব কি করে? এর জন্য একটা সহজ উপায় আছে। মাত্র তিনটে প্রশ্ন করলেই অনেকটা ধারণা পাওয়া যায়। প্রথম প্রশ্ন, আপনি যে পরামর্শটা দিচ্ছেন সেটার উৎস কি? কোনো শাস্ত্র, বেদ বা পুরাণে এর উল্লেখ আছে? দ্বিতীয়ত, তার ট্র্যাক রেকর্ড নিয়ে খোঁজ নিন। তাকে জিজ্ঞাসা করুন আপনার পুরনো কোনো ক্লায়েন্টের সাথে কি কথা বলা যাবে? আর তৃতীয় প্রশ্নটা হলো তার শিক্ষা নিয়ে। আপনার গুরুকে, আপনি কার কাছ থেকে এই জ্ঞান লাভ করেছেন? একজন সত্যিকারের বিশেষজ্ঞের এই প্রশ্নগুলোর উত্তর দিতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। আচ্ছা, এবার কিছু খুব সাধারণ কিন্তু কার্যকরী টিপসের কথা বলি। এগুলো প্রয়োগ করার জন্য বাড়িতে কোনো ভাঙচুরের দরকার নেই। এগুলো মূলত পরিবেশের ভারসাম্য ফিরিয়ে আনার জন্য। যেমন ধরুন, যদি সারাক্ষণ নিস্তেজ বা ডিপ্রেসড লাগে, তাহলে বাড়ির পূর্ব আর উত্তর পূর্ব দিকটা একবার দেখুন। ওই জায়গাটা কি পরিষ্কার, যথেষ্ট আলো বাতাস আসে? যদি আর্থিক দিকে কোনো বাধা অনুভব করেন, তাহলে উত্তর দিকটা খেয়াল করুন, ওখানে কোনো ভারী জিনিস বা আবর্জনা জমে আছে কিনা। আবার ভালো ঘুম না হলে পশ্চিম আর দক্ষিণ দিকে নজর দিন। আর যদি পরিবারে বিশেষ করে মহিলাদের মধ্যে সদ্ভাবের অভাব বা অসুস্থতা দেখা যায়, তাহলে দক্ষিণ পূর্ব কোণটা পরীক্ষা করা দরকার। দেখুন, এগুলো কিন্তু খুব সাধারণ পরিচ্ছন্নতা আর ভারসাম্যের ব্যাপার। আসলে একটা কথা আমাদের বুঝতে হবে, বাস্তু কিন্তু মূলত ভালো থাকার বিজ্ঞান, সুস্থ থাকার বিজ্ঞান। আর্থিক উন্নতি বা সমৃদ্ধি তো এর একটা বাই প্রোডাক্ট। মানে শরীর আর মন যদি সুস্থ থাকে তাহলে সমৃদ্ধি এমনিতেই আসবে।
তাই লক্ষ্যটা কিভাবে তাড়াতাড়ি বড়লোক হব না হয়ে কিভাবে সুস্থভাবে বাঁচবো হওয়া উচিত, আর এটাই কিন্তু অনেক বেশি বাস্তবসম্মত। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যায়, নিজের উন্নতির পথে যে বাধাগুলো রয়েছে সেগুলোকে মেরামত করার জন্য আজ কোন ছোট পরিবেশগত পরিবর্তনটা করা যেতে পারে? হয়তো টেবিলটা গোছানো বা জানালার ধারটা পরিষ্কার করা। কারণ আসল শক্তিটা কিন্তু লুকিয়ে আছে আমাদের নিজেদের চেষ্টা আর আমাদের চারপাশের পরিবেশের মেলবন্ধনে। আর সেই পরিবর্তনের শুরুটা কিন্তু একটা ছোট পদক্ষেপ দিয়ে হতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।